তো কি খবর বন্ধুরা, হোয়াটস গোয়িং অন? তো আজকে আমরা আবারও দেখে নেবো paglu সিনেমার মানে কিছু অসাধারণ অংশ।
অসাধারণ, ও হো।
মানে আগের ভিডিওতে দেখেছিলাম Dev ভিসা পেয়ে যায় এবং আমেরিকা যায় রিমিকে আনতে। তো তারপর Dev রিমিকে আনতে তো যায়, কিন্তু রিমির বাপ দেবকে মশলা কোটার মতো কুটে দেয়। আর তারপর রিমি বলে,
মিস্টার গুণধর সেন, এই পৃথিবীতে প্রত্যেকের ভালোবাসার অধিকার আছে। তোমার চল্লিশ চল্লিশ বছরের অভিজ্ঞতা হোক কিংবা চারশো বছরের হোক, আমার মন থেকে তুমি কখনো দেবকে মুছে দিতে পারবে না।
বাপের মুখে মুখে তর্ক, আবার বাপের নাম ধরে টাকা। এরকম মেয়ে হলে কি করতে হয় জানো? ছাড়ো, বললাম না, মাইন্ড ইউজ করবে এরকম হলে।
আমি হলে মাইন্ড ইউজ না করে অন্য কিছু ইউজ করতাম।
কি
না।
চুপ, একদম চুপ। তোমাকে আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো তার খবর কেউ জানতে পারবে না।
এটা নিশ্চয়ই পুরুলিয়ার কাপড়গুলির কথা বলা হয়েছে।
আর দেবকে তো আমি এক মুহূর্তে পিষে মারতে পারি।
তাহলে তুমি ওকে মেরেই ফেলো,
दिलवाले तो बहुत देखे, लेकिन प्यार में जो पागल हो जाए ऐसे दिलवाले को आज पहली बार देखा।
বারে ভালোবাসা, বাহ! মানে যার জন্য কেঁদে ভাসিয়ে দিচ্ছিলি তাকেই মারতে বলছি
কারণ তুমি যদি ওকে বাঁচিয়ে রাখো তাহলে তুমি আমাকে যে কোনো জায়গায় রাখো না কেন, ঠিক বিকেল পাঁচটার মধ্যে আজ ও আমাকে সেখান থেকে নিয়েই যাবে।
না। মানে যে মার মেরে দিয়েছে, মানে যে মার মেরে দিয়েছে চব্বিশ ঘন্টার আগে উঠতে পারবে না, আমি লিখে বলে দিতে পারি।
ভালোবাসা মিথ্যে, ভালোবাসা মিথ্যে, ভালোবাসা মিথ্যে।
চব্বিশ ঘন্টার আগে উঠতে পারবে না, আমি লিখে বলে দিতে পারি। এটাই হয় যদি তুমি কোনো কিছু না জেনে ডাইরেক্ট সেটে নেমে যাও। প্রথমে ওয়েল্ডিং করা যে পাইপটা আছে ওটা ধরেছিল, দেখছে খুলছে না খুলছে না, তখন ওইদিকে যাচ্ছে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
বা দাদা বাহ, তুমি যদি নিজেই নিজে মার খাবে তাহলে ওটা খোলার কি দরকার ছিল? নিজের মাথাটা ঠুকে নিলেই তো পারতে।
Don't get scared, my brother.
দেখো, ও ওই জন্য ভয় পাচ্ছে না যে তুমি ওই পাইপে করে ওর মাথায় ঠুকে দেবে, ও ভয় পাচ্ছে একটা কারণে, যে যদি তুমি ওকে কামড়ে দাও, কারণ paglu আর পাগলার মধ্যে বেশি তো অন্তর নেই না।
I would kill you. You have to leave. You have to leave and tell me, tell me where is she?
দাদা এত জোর পাইপটা ধরেছে যে ওখানে ওটা স্পষ্ট বোঝা যাচ্ছে ওটা পাইপ নয় স্পঞ্জ। মানে এটাই হয়, দীর্ঘদিন ব্যাচেলার থাকলে এটাই হয়। কিন্তু তারপর ওই গুন্ডাটা দেবদার ভালোবাসা দেখে বলে,
दिलवाले तो बहुत देखे, लेकिन प्यार में जो पागल हो जाए ऐसे दिलवाले को आज पहली बार देखा।
তারপর রিমি কোথায় আছে সেটা বলে দেয় দেবদাকে।
सुनना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, গাড়ির কাচের মধ্যে ধুলোটা মারছে কে? না ব্যাকগ্রাউন্ডে ধুলি ঝড় দেখানো হয়েছে, না কোনো কিছু, না জোরে হাওয়া দিচ্ছে, তাহলে মানে কাচের মধ্যে ধুলো মারার মানে কি বোঝাতে চাইছো তুমি? এই যে ধুলিঝড় দেখানোর প্রক্রিয়াটা, মানে এক মুঠো বালি দিয়ে ধুলিঝড় দেখানোর যে প্রক্রিয়াটা, মানে এটার জন্য ডিরেক্টরকে এক ডজন কলা না গাইজ অস্কার দেওয়া উচিত, অস্কার।
हम लोगों का मम्मी पापा जानते।
Rimi, Rimi, Rimi.
তারপর আর কি, খেলা শেষ। তো গাইজ আজকের মতো ভিডিও এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো চলি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। বাই।